আপনি কি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মহাসাগর কক্সবাজারে যাওয়ার কথা ভাবছেন? কক্সবাজারে যাবেন, কিন্তু কোথায় থাকবেন, কি কি করবেন, কোথায় খাবেন, কিভাবে ঘুরবেন সেটি নিয়ে চিন্তিত? তাহলে চিন্তার আর কোনো কারণ নেই। আমার মতো ঠিক এভাবে কোথায় ঘুমিয়ে যাবেন ঘুরতে যেয়ে সেটি জানাবো আজকের এই পুরো ব্লগে। একদমই সমুদ্রের পাশে খোলা আকাশের নিচে এত সুন্দর পুল, সাথে থাকছে ইনফিনিটি পুল, যেখানে এক প্যাকেজে দুইটা ধামাকা তো পেয়েই যাচ্ছেন। সাথে থাকছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর গেমিং আইটেম। এখানে দাবা, ক্যারাম বোর্ড তো খেলতে পারবেন আপনার প্রিয়জনের সাথে। গেম খেলতে খেলতে খোলা আকাশে সুন্দরভাবে এরকম ঘুরে ঘুরে সুইমিং করতে কার না ভালো লাগে। সো এরকম সুইমিং করার পরেও আপনি এখানে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা গার্ডেনিং ভিউ। পুরো হোটেল জুড়ে থাকবে একটা গার্ডেনিং ফ্লেভার। আর এই সবকিছুই পেয়ে যাবেন কিন্তু এই হোটেলে, যার নাম হলো জলতরঙ্গ। আর্মিদের অথরাইজ করা এই জলতরঙ্গ হোটেলটি কিন্তু এখন আছে ভীষণ হাইপসে। বাংলাদেশের সবচেয়ে পপুলার নাটক কিন্তু ব্যাচেলর পয়েন্ট। এটা কে এমন নাই যে দেখে নাই, আমার জানা নাই, বা যারা যারা দেখো নাই তারা অবশ্যই এই নাটকটা দেখবা এবং যারা দেখেছো তারাও এই এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করবা আমার কমেন্টস বক্সে। সো এই নাটক দেখেও আমি আমার কক্সবাজারের থার্ড দিনের হোটেল এক্সপিরিয়েন্সের জন্য বেছে নিয়েছিলাম জলতরঙ্গকে। এখান থেকে হোটেলের সকল ফর্মালিটিস গুলো শেষ করতে হয় এবং এন্ট্রান্সের লুকটাও ভীষণ লুকলেটিভ ছিল। এন্ট্রান্সের বাইরে এটি একদম পুরো গার্ডেনিং একটা ভিউ ছিল, বাচ্চাদের প্লে গ্রাউন্ড ছিল এবং এই হোটেলটা কিন্তু একদমই সি ভিউ হোটেল। যারা সমুদ্রের একদম নিকটে থাকতে চান কিন্তু এই জলতরঙ্গকেই বেছে নিতে পারেন। এবং এটার ভিতরে পেয়ে যাবেন গাছের ছোঁয়া। ওরা ওদের হোটেলের বাহিরের লুক থেকে শুরু করে সবকিছু অনেক গার্ডেনিং একটা লুক রেখেছে। ওদের পুরো হোটেল জুড়ে একটা নেচার ভাইবস ছিল, সো যেটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এখন আমি চলে যাব আমার রুম ট্যুরে। রুম ট্যুরের ফার্স্টেই আমি আমার ওয়াশরুমটা দেখিয়ে দিই। তো ওয়াশরুমে কিন্তু ওরা পর্যাপ্ত পরিমাণে নিট অ্যান্ড ক্লিন ছিল এবং আমার ওয়াশরুমটা বেশ বড় ছিল। সো নেসেসারি যা যা জিনিস লাগে ওরা এখানে সবকিছুই প্রোভাইড করেছে। এবং এরপরেই আমি রুমের পুরো লোকেশনটা দেখাচ্ছি। আমার রুমের এখানে একটা ছোট করে ভ্যানিটি ছিল এন্ড ওরা কিন্তু রুমে যারা এন্ট্রি করে তাদের জন্য কমপ্লিমেন্টারি একটা স্ন্যাক্স আইটেমের ব্যবস্থা করে রাখে, যেখানে কিছু বিস্কিটস অ্যান্ড চকলেটস থাকে, যেটা খুবই ফ্রেশ। এবং এখানে একটা বড় টিভি থেকে শুরু করে এটা আমার ছোট একটা ভ্যানিটি ছিল। অ্যান্ড এরপরে পাশাপাশি রুমের এখানে একটা ডিভান, দেন হচ্ছে আমার এখানে বেডটাও বেশ বড় এবং কমফোর্ট ছিল।
ওভারঅল ভিউটাও অসাধারণ ছিল এবং রুমগুলো নিট অ্যান্ড ক্লিন এবং ওদের সার্ভিস বেশ চমৎকার। আমার ওদের প্রত্যেকটা সার্ভিস থেকে শুরু করে রুম ভাইবস এভরিথিং সবকিছু অনেক ভালো লেগেছে। আর্মিদের প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর হয় এবং আমার রুমের সাথে কিন্তু অ্যাটাচড ব্যালকনিও ছিল। ব্যালকনির পাশ দিয়ে একটা ছোট করে সি ভিউ দেখা যাচ্ছে। যদি আমার রুমটা আরো অ্যাটলিস্ট টপ ফ্লোরে হতো তাহলে এইটা কিন্তু টোটাল একটা সি ভিউ পাওয়া যেত, বাট আনফরচুনেটলি ওই রুমগুলো খালি ছিল না। সো যেটা খালি ছিল আমি ওটাই পিক করেছি। অ্যান্ড এখানে কিন্তু একটা বেশ বড় একটা আলমারি কাবার্ডের মতো ছিল এবং এখানে লকার সিস্টেমও আছে, নামাজের জন্য জায়নামাজ দেওয়া আছে। সো ওভারঅল ওদের এই কাবার্ডটাও বড় ছিল এবং রুমের স্পেসও অনেক বড়। পার্সোনাল একটা ছোট করে এখানে ডিপ ফ্রিজ দেওয়া ছিল, সো যদি নেসেসারি কোনো কিছু রাখার প্রয়োজন হয় সো এইটাও ইউজ করা যাবে। মোটামুটি সবকিছু মিলিয়ে অনেক বড় একটা রুম এবং রুমগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আমার হাজবেন্ড তো খুব একদম পুরো ভ্যানিটি পেয়ে তো রিল্যাক্স মুডে চলে গেছে। সো ওই ভীষণ এনজয় করেছে, আমিও ভীষণ এনজয় করেছি এবং ওদের পুরো সার্ভিসটাও আসলে বেশ ভালো ছিল, বেশ ভালো, চমৎকার। এক কথায় আমি যদি বলি, এটা একদম আমার একটা প্যাসা উসুল ট্রিপ ছিল। আমি ওদের এই স্ন্যাক্স আইটেমটাও অনেক ফ্রেশ ছিল, সো আমি একটু খুলে দেখাই। এবং সবাই বলে না যে লাইক আর্মিদের সবকিছুই খুবই ডিসিপ্লিন হয় এবং আমার কাছে কিন্তু ওদের এই স্ন্যাক্সের এই আইটেমটা একদমই অথেন্টিক লেগেছিল। কজ নর্মালি কোনো হোটেলে কিন্তু এরকম স্ন্যাক্স আইটেমগুলো আপনাকে কমপ্লিমেন্টারি দেয় না, থাকে বাট যেগুলো হচ্ছে পরবর্তীতে একটা প্রাইস অ্যাড হয়। এর পরবর্তীতে আমি চলে গিয়েছিলাম পুল এনজয় করতে, যেখানে ফার্স্টেই হচ্ছে আমি ইনফিনিটি পুলের একটা ভিউ দিয়েছি। এটা কিন্তু একদমই একটা সি ভিউ পাওয়া যায় এখানেও, সুন্দর একটা সি ভিউ এবং আপনি পুলের থেকে দেখা যায় এখানে সি এর একটা ভিউ এবং প্রত্যেকটা জিনিসও এখানে অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল। যে যেভাবে যেটা এনজয় করে, আমি কিন্তু দুইটাই এনজয় করেছি। আমি ইনফিনিটি পুলেও নেমেছি, আমি রুফটপের ওপেন স্কাই পুলেও নেমেছি। সো আমার আসলে দুইটা পুলই এনজয় করতে হবে। আমি যখন কোনো ট্রিপে যাই আমি অলওয়েজই ট্রাই করি একদম আমার মন মতো পুরো ডেটাকে সুন্দর করে প্ল্যান করে দেন হচ্ছে এনজয় করার। So you guys can see যে আমি আসলেই আলহামদুলিল্লাহ আমার ট্রিপে অনেক এনজয় করেছি। প্রত্যেকটা হোটেলস এবার আমি থ্রি ডেজ এর জন্য থ্রি টাইপের হোটেলকে বেছে নিয়েছিলাম। হাইপস হোটেলের মধ্যে আমি old Hypes and new Hypes দুটোকেই বেছে নিয়েছি, যে এক্সপিরিয়েন্স আসলে কোনগুলোতে বেশি ভালো লাগে। সো ওভারঅল আমাদের প্রত্যেকটা এক্সপিরিয়েন্সই আলহামদুলিল্লাহ ছিল। ইনফিনিটি পুলে কিন্তু একটা মজা ছিল যে এখানে না যে কোনো কিছু মানে ওদের এত ডিপ ছিল না পুরো পুলের ভিতরে। সো I guess হচ্ছে টু ফিটের একটা ডিপ ছিল। যারা সুইমিং পারে না তারাও ইজিলি পুলটা এনজয় করতে পারবে এবং এটার উপর থেকে না মানুষ যে কোনো মানুষকে অটো দেখাচ্ছিল। আর এটা ছিল ওদের একটা রাতের ভিউ। এই রাতের ভিউতে ওদের এখানে যেরকম একটা দোলনা আছে, ওদের কিন্তু এখানে লাইভ মিউজিক সেশন থাকে, লাইভ বারবিকিউ সেশন থাকে। তো প্রত্যেকটাই অনেক এনজয় করার মতো ছিল। একদম বিচে ওদের পার্সোনাল কিন্তু এটা বিচ, পার্সোনাল বিচের ভিতরে একদম আপনি একটা সিকিউর প্লেস পাবেন। এই হোটেলে থেকে কিন্তু কোনো কিছু এত মুভ করার দরকার হতো না, একদম বিন্দাস কক্সবাজার এনজয় করার জন্য আমার কাছে মনে হচ্ছে পুরো প্যাকেজই এই হোটেলের ভিতরে পাওয়া যায়। এবং রাতে কিন্তু আমি এখানে গেমিং এই সেশনটা খুব এনজয় করেছি। আমরা চলে গিয়েছিলাম একদম গভীর রাতে, আমাদের মনে হচ্ছিল যে আমরা একটু ক্যারাম বোর্ড খেলবো। সো আমরা দুজন মিলে এখানে ভীষণ মজা করেছি, ক্যারাম বোর্ড খেলেছি, যেখানে অন্যান্য হোটেলে আসলে এই ধরনের এক্সপিরিয়েন্সটা করা যায় নাই। সো এটা আমার কাছে ডিফারেন্ট লেগেছে। এই হোটেলে অল ইন প্যাকেজ পাওয়া যায় এবং পাশাপাশি আমরা একদম গভীর রাতে রুমে বসেই কিন্তু আপনি সি ফুড যা যা খাবেন সব কিছু ওদের রেস্টুরেন্ট আছে, আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করে যায়। আমরা হচ্ছে এখানে বারবিকিউ কোরাল মাছ অর্ডার করে রাতে খেয়েছি এবং নেটফ্লিক্স এনজয় করা যায়। সো আমরা এখানে নেটফ্লিক্স দেখেছি। So it was totally fun package. And সকালবেলা ওদের কমপ্লিমেন্টারি বাফেট থাকে এবং ওদের বাফেটের যে স্পেসটা ছিল এটা অনেক সুন্দর, অনেক বড় ছিল। আমি লাস্ট যে আমার দুইটা ব্লগের হোটেল ছিল তার থেকে কিন্তু জলতরঙ্গের সকালের এই রেস্টুরেন্টটা অনেক বড় ছিল এবং এটা একদমই আপনি একটা সি ভিউ পাবেন। এক কথায় বলতে হয় আর্মিদের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন এবং গুছানো থাকে। বাফেট আইটেমের মধ্যে আমি খুব বেশি আনকমন কোনো আইটেম এখানে ছিল না, সবগুলোই কমন আইটেম অ্যাজ ইউজুয়াল যেটা দেয়। বাট ওদের এখানে হচ্ছে আমি এটাই কম্পেয়ার করবো সাইমনের সাথে। সাইমনের যেরকম অনেক বাফেটে অনেক আইটেম থাকে, অনেক ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, এখানে আমি ওরকম কোনো ভ্যারাইটি পাইনি। তবে হ্যাঁ, প্রত্যেকটা খাবার টেস্টি ছিল, ফ্রেশ ছিল অ্যান্ড কোয়ান্টিটি খুবই মিডিয়াম ছিল। তো প্রত্যেকটা জিনিসই বা এখানে স্যুপ আইটেমটাও ডিফারেন্ট ছিল, ওরা ভেজিটেবল ক্লিয়ার স্যুপ দিয়েছিল, সাথে ব্রেড আইটেম ছিল। এক কথায় বলবো যে ওদের কোনো আসলে ওইরকম কোনো ব্রেকফাস্টের মধ্যে আপনি আহামরি কোনো চেঞ্জ পাবেন না। ব্রেকফাস্টে কোনো হাই এক্সপেকটেশন কেউ যদি রাখে সেটা করার দরকার নাই, কজ ওদের এটা একদমই নর্মালি ব্রেকফাস্ট আমার কাছে লাগছে, যে নর্মালি বাফেট গুলো যেটা দেয়।
বাট কম লাগছে কোয়ান্টিটি, কজ আমি আরো বেশি এক্সপেক্ট করছিলাম যে হয়তো বা ওদের বাফেট আইটেমগুলো আরো বেশি থাকবে। I guess in future আরো কিছু অ্যাড করবে ওরা। অ্যান্ড এখানে ওদের একটা লাইভ সেশন ছিল, যেটা অমলেটের জন্য যে যেরকম আর কি প্রিফার করে, চিজ অমলেটও এখানে অ্যাভেলেবেল ছিল। সো আমি এখান থেকে অমলেটই নিয়েছিলাম, কজ আমি পোজ আইটেম অতটা আমার পছন্দ না, আমার অমলেটটা খুব বেশি পছন্দ, সো আমি ওইটাই এখান থেকে নিয়েছি। Overall experience was good. Cheers with me for the new vlog. Till then, stay with Tannu's Good Life. And যারা যারা অবশ্যই জলতরঙ্গে গিয়েছো তারা আমাকে তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, এবং যারা যাওনি must choose Jaltarang for your new experience. এত সুন্দর।
এত সুন্দর ভিউতে কেউ যদি আমার মতো ঘুমায় পড়ো তাহলে সেটাও আমাকে জানাও। টিল then, আল্লাহ হাফেজ।